আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচ্য বিষয়, যারা কোরআন হাদিসকে ভুলে যায় তার চরম পরিণতি। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রতিটি মুসলমানের উপর ফরজ কোরআন হাদিসকে অনুসরণ করা, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা। কোন কোন ক্ষেত্রে আমাদের সমাজের কিছু সংখ্যক লোক যারা কোরআন হাদিস বিরোধী হয়ে থাকে, তো তারা কোরআন হাদিসের বিপক্ষে অবস্থান নিয়ে থাকে, তারা কোরআন হাদিসকে এক কথায় ভুলে যায়। যারা কোরআন হাদিসকে ভুলে যায় তাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট সতর্ক বাণী এসেছে। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরায়ে তাহার একশত চব্বিশ থেকে একশত ছাব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার জিকির তথা কোরআন এবং হাদিসকে ভুলে যায়, কোরআন এবং হাদিস থেকে দূরে অবস্থান করে, কোরআন হাদিসের বিরুদ্ধচারণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদের দুনিয়ার জীবনকে সংকীর্ণময় জীবন করে দেব, আর কিয়ামতের দিন তাকে আমি অন্ধ করে উঠাবো। সে বলবে, হে আমার রব, আমি তো দুনিয়ায় চক্ষুষ্মান ছিলাম, আমাকে কেন অন্ধ করে উঠানো হলো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন, তোমার কাছে আমার আয়াত এসেছিল, তুমি যেভাবে আমার আয়াতকে ভুলে গিয়েছিলে আজকে তোমাকেও সেভাবে ভুলে যাওয়া হচ্ছে। সমাজের দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাই আসুন আমরা কোরআনকে ভুলে না যাই, হাদিসকে ভুলে না যাই, কোরআন হাদিসকে দূরে নিক্ষেপ না করে আমরা কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত হই, কোরআন হাদিসের অনুসারী যারা আছে তাদের সাথে অবস্থান করি, কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবন গড়ি, আমাদের পরিবার গড়ি, সমাজ গড়ি এবং রাষ্ট্রীয় পর্যায়ে কোরআন এবং হাদিসের বাস্তবায়নে করার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আশা করি বিষয়টা বুঝতে সক্ষম হয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।